মুরব্বীরা এবং পর্দার আড়ালে মা বোনেরা, রাস্তার মানববন্ধনের মা বোনেরা, তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি বক্তব্য দিব না, যেটা হাকিকত, যেটা সত্য সেটা বলবো। আমি এই তৌহিদ দালালের সাথে বেশ কিছুদিন জড়িত ছিলাম। ওনার এই দেশে আনার পক্ষে আমি ছিলাম প্রথম, যখন ওনার আমি আনছি। উনি যখন জমি জমা কিনছে, যখন জুলুম না করছে, তখন যখন জুলুম শুরু করছে, তখন আমি বলছি, ভাই আমি জুলুম করলে আপনার সাথে থাকবো না।
ঠিক।
আপনি যদি সাধারণ মানুষের জুলুম করেন, আমি আপনার সাথে থাকবো না, একমত না।
ঠিক।
তখন আমি তার কাছ থেকে আস্তে আস্তে সরে যাই, আস্তে আস্তে সরে যাই। দীর্ঘ মোটামুটি 2-3 বছর তার কাছ থেকে আমি ফাঁকে থাকি। 2-3 বছর ফাঁকে থাকি, থাকার পরে আমি মানসিকভাবে এবং আমার অর্থনৈতিকভাবে যেভাবে হোক যেভাবেই করছে, সে বিভিন্ন চ্যানেল এসে আমার ক্ষতি একের পর এক করে যাইতেছে। কিছুদিন আগে আমারে ফোনে সে হুমকি দেয়, বলে যে তুই কি জানিস আমি কি করতে পারি? আমি কীভাবে বলবো আপনি কি করতে পারো, কি করতে পারেন আপনি? সে বলে তোর গোষ্ঠী শুদ্ধ মেরে ফেলাবো, তোদের কারণে প্রজেক্ট স্টার্ট হইতেছে না, তোদের কারণে বালি ফালাইতে পারতেছি না, তোরা বাপ বেটা দুইজন এই দেশের সবচেয়ে বড় খারাপ, তোরে মারুম, তোর বাপের মারুম, তোর পোলাপান শুদ্ধ মেরে ফেলাবো। আমি বললাম যে আমারে মাইরা যদি আমার পোলাপান মাইরা আমার বাপের মাইরা ধর প্রজেক্ট স্টার্ট হয় তাহলে করেন। এখানে আমি কি বলবো? আপনার শক্তি আছে, ক্ষমতা আছে, আপনি করতে পারেন। তার কিছুদিন পরে আমার বাবা সাভার যায়। সাভার যাওয়ার পরে আমার বাবা আর ফেরত আসে না। আমরা এইদিকে ওইদিকে আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজাখুঁজি করি, যখন না পাই তখন থানায় আমরা একটা জিডি করতে যাই। আমার তো এখানে সন্দেহ না, উনি বলছে যে মেরে ফেলবো, উনি মেরে ফেলছে।
ঠিক।
যেটা বলছে সেটা উনি করছে।
তৌহিদের ফাঁসি চাই।
আর আমি ওনার সাথে ছিলাম, ওনার চরিত্র আমি জানি।
ঠিক।
ওনার চরিত্র সম্বন্ধে আমার কারো শিখে দিতে হবে না, এটা আমার অন্তর জানে। কারণ আমি যেটা জানি সেটা কেউ দেখতেছে না, আমার অন্তর জানতেছে যে উনি এগুলো পারে।
ঠিক।
উনি এগুলো পারে আমি জানি। উনি ডাইরেক্ট মারার আগে আমার বলছে সে যে তোমার বাপের মেরে ফেলবো, মেরে ফেলছে। এখানে সাক্ষীর প্রয়োজন পড়ে না, সাক্ষী তো উনি নিজেই।
ঠিক।
সাক্ষী উনি নিজেই, উনি নিজে কথা বলছে।
ঠিক।
আমি একটা কথা বলতে চাই, আজকে আমার বাবা হারাইছি, সবার বাবা একদিন যাবো গা, একদিন আমিও চলে যাবো। আমার দুটো ছোট ছোট বাচ্চা আছে। ওই দেশের মানুষ কত পরিমাণে ওনার প্রতি আক্রমণের যে বা প্রতিবাদের যে ভালোবাসা দিয়ে করার কিনা, ওরকম ইচ্ছে কিন্তু আছে কিনা মানুষের ডাইকা আনতে হবে কেন? দেশের মানুষের ক্ষতি করলে সবাই যার যার ইচ্ছাকৃতভাবে দেশে বাইরে হইব। আমার বাপে কি নিজের স্বার্থের জন্য এনে খুন হয়েছে?
না, না।
সাধারণ মানুষের পাশে দাঁড়াবে যে আমার বাবা খুন হয়েছে।
ঠিক।
আমার বাবা তো তার স্বার্থের জন্য খুন হয় নাই।
আমার বাপের কি একা এই চোখে সম্পত্তি?
না।
আমার বাপের একা সম্পত্তি রক্ষা করতে খুন হয়েছে?
না।
একদিন আপনারাও একজন একজন করে এভাবে চলে যাবেন। এই একজন একজন করে চলে যাবেন, দেখবেন একজন একজন আপনার কাছ থেকে মানুষ সব চলে যাবো, থাকবো না। যখন জোরালোভাবে না করবেন, যখন নিজেদের শক্তি প্রয়োগ না করবেন, তখন ওরে আপনারা দমন করতে পারবেন না।
ঠিক।
আর ওর রূপ চরিত্র অনেক ধরনের, ওর এত চরিত্র, ওর চরিত্র চেঞ্জ করতে কোনো সময় লাগে না।
ঠিক।
ওর রূপ চেঞ্জ করতে কোনো সময় লাগে না। ও জানে না এমন কোনো অভিনয় নাই ওর কাছে। অভিনয় যারা অভিনেত্রী অভিনায়ক যারা আছে তারা ফেল করবো, এত অভিনয় ও জানে।
ঠিক।
আমি আইনের পুলিশ ভাইদেরকে বলছি, আগে যেরকম ভাবে আপনারা ধৈর্য নিয়ে মামলা দিচ্ছেন, মামলা করা লাগে নাই, মামলা আপনারা থানায় ধৈর্য নিয়ে মামলা দিচ্ছেন। আজকে আপনারা থানায় বসছেন, আপনাদের অভিযোগ দিচ্ছি, আপনাদের টেবিলে ফোন আসে তৌহিদের। আমি নিজে দেখছি তৌহিদের ফোন আইছে। পুলিশ বলে কি যে আপনারা ভাই পরে জানাইতেছি, তারা চলে আসছে। তখন কি আমরা বুঝি না যে কার ফোন আইছে?
ঠিক, ঠিক।
দারোগার কাছে তৌহিদের ফোন আইছে, আমি নিজে বলছি। এখানে কোথায় বিচার আশা করো? এই দেশে বিচার আছে? এই দেশে বিচার নাই। আমি ছাত্র ভাইদের বলছি, যারা এই রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন তাদের বলছি, যারা সাংবাদিক ভাই আছে তাদের বলছি, তালাশ টিম আছে তাদের বলছি, আপনারা সুষ্ঠু তদন্ত করেন, দেখেন ওনারে কে মারছে।
ঠিক।
আমার বাবা কি এদেশে অন্যায় করেছিল কিনা, আমার বাবা কারো জমি খাইছে কিনা, আমার বাবা কারো টাকা দিছে কিনা দেখেন।
না।
কেন আমার বাবাকে মারা হইলো? কেন আমার বাবার আজকে কোন লাশ পাক, তার ওই হাড্ডি পাওয়া গেল চোখের মধ্যে। আজকে 12 দিন পরে তারা আমার বাবার লাশ পাই, আমারও মেরে ফেলবো, আমার বাচ্চাদের মেরে ফেলবো। আমরা কিভাবে যদি আমরা দেশের একতা না থেকে আমরা এই দেশে বসবাস করব?
ঠিক, ঠিক।
আপনারা যদি একতা ভালোবাসা যদি থাকেন তাহলে এদেশে আমরা থাকবো, না হলে দেশ থেকে চলে যাবো। কালকেও আমি সিদ্ধান্ত করছি যে আমি বাড়ি গেছে বাড়ি করবো, এদেশে থাকুম না। কালকে আমি ঢাকা যখন বাবার লাশ পোস্টমর্টমে গেছি, আমি ঢাকা দিয়ে আসতে আসতে সিদ্ধান্ত করছি আমি এই দেশে আর থাকুম না। আমি প্রয়োজন পড়ে পাশে বাড়ির গাঁও আছে, ওখানে আমার শ্বশুরে জায়গা দিছে, আমি ওখানে বাড়ি করে থাকবো। কারণ এখানকার অনেক মানুষের অনেক রকমই চেহারা দেখা যায়। তারা যদি সবাই ভালো না হন, সবাই যদি একতাভাবে প্রতিবাদ করেন, আপনারাও দেখবেন একদিন বাবা হারাইছেন, ছেলে হারাইছেন, আমার মতোই কান্দতে হইব দেখবেন। তা যদি না হয়, কিছুদিন ধৈর্য ধরেন, ওই রাক্ষসের হাতে দেখবেন আবার একজনের জান চলে গেছে। আপনারা অপেক্ষা করেন। ও এত ক্ষিপ্ত হয়েছে এই দেশের মানুষের প্রতি, আমাদের প্রতি, তা বলার মতো না। আল্লাহ পাকের টাকা দিছে, সেই টাকাগুলোও মানুষের কাছে শুধু এই অবৈধভাবে শুধু ক্ষমতাগুলো প্রয়োগ করতেছে, পুলিশের সাথে ব্যবহার করে, বিভিন্ন সাথে মানুষের সাথে ব্যবহার করে আমাদের সাথে জুলুম অত্যাচার শুধু করে যাচ্ছে। এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।